গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর তোমরার আশীর্বাদ ভালোবাসায় আমিও ভালো আছি। তো অনেকদিন পর ভিডিও করলাম, কারণ ভিডিও কি নিয়ে করবো আমি বুঝতে পারি না। মানে ঘরের কাজ তো রেগুলারই দেখাইরাম টুকটাক, আর কিতাই কাজ, যেমন এখন ঘুম থেকে উঠেছি, বাসনপত্র রাত্রে পরিষ্কার করে রাখি দিছি, রান্নাঘর পরিষ্কার হয়ে রাখছি, উঠেছি, ভাত রান্না বয়াইছি। এছাড়া তো এখন আর ঘর গুছাইমু আর ব্যাস স্নান করমু, এছাড়া কোনো কাজ নাই। আর তোমরার সাথে কিতা শেয়ার করতাম আমি মানে খুঁজিয়া পাই না। তা তোমরা, মানে কিতা ব্লগ দিতাম আমি নিজেও বুঝি না। তো ঘুম থেকে উঠছি, উঠিয়া ব্রাশ করিয়া রান্না বয়াইছি, রান্নাঘর তো রাত্রে পরিষ্কার করিয়া রাখি দেই। আর এখন সারাদিন কিতা করি না করি তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি করি না করি। আর আজকের দিন খুব সুন্দর, রৌদ্র রৌদ্র উঠছে, আর লাউ এখনো নামছে না। কি সুন্দর রৌদ্র উঠছে দেখো, কি সুন্দর। দেখে আইছেন লাউয়ে কিতা করে। এদিকে ভাত বয়াইছি। বাপরে, লাউর মা কাম উম শেষ রে গো, সিঁড়ি উড়ি ধুই লাইছে। এই দেখো লেংটা বুড়া। দেখো, দেখো, দেখো। দেখো, আইতো প্যান্ট ট্যান্ট লাগাইয়া রেডি হে, আমরার রুমো যাইতো। টাটা দিলা তার মারে। টাটা দিলা মারে। <laughs> টাটা। টাটা, হে যার গি। নাইস, এখন যদি লইয়া যাই না, তে একলা একলা রওনা দিব পড়বো। সিঁড়ি নামাত লাগবো একলা একলা। ও শুরু হইব আমার ঘরো চই চই মই মই। অখন শুরু হইব গো। অখন শুরু হইব চই চই। চই চই শুরু হইব। হ্যাঁ, শুরু। লাউ কোনো নাই, লাউ নাই, লাউ ডিউটি। লাউ ডিউটি গেছে। সোনু। সোনু করে। করবে। করতে নি। না, নিচে না, নিচে না, নিচে না।
দেখছো নি বন্ধুরা, তারে খেটখেট দিছে, আবার ডাকে, তারে খেটখেট দিতাম। তো তার লগে শুধু পাগলামি করতে থাকো, তার লগে পাগলামি করলে চলবো দিন যাইব। টুল নিও না, টুল নিও না, রান্না করে টুল নিও না। আর ওদিকে আমরাও বিছনা গুছাইতাম না। সঙ্গে যদি রাখি না, কোন কাম যে গোটাইব গিয়া কোন ঘরো, কেউ কইতে পারতো না, আমি সঙ্গে সঙ্গে রাখতে লাগে। লগে লগে না রাখলেও বিপদ। ও, দেখো, এক ঘুমাইছে, তারে আমি কুদু কুদু দিতাম এখন বলে। আমি বিছনা গুছাইতাম না নি? বিছনা গুছাইতাম না নি? হ্যাঁ? তোরে গুদু গুদু দিতাম, বিছনা গুছাইতাম না। শয়তান। দুষ্টু। লাগছে নি? আচ্ছা, নামা, বিছনা গুছাই। তোমার খেলনা নেও। সরাও।
বিছনা গুছাইতে দেতে। আগে বিছনা গুছাইলাই। দুসাইবে, দুসাইবে। দেখাইনি বন্ধুরা কি অবস্থা, বিছনা গুছাইতে দেন আমার। হইছে, হইছে, উঠো, উঠো। অনো রাখো, ওগুলো রাখো, ওগুলো রাখো, এটা লাগতো না এগুলো। এ, জানালা আছে না দিনের বেলা? বুঝাই আমি। দিনের বেলা জানালা আছে নে? জানালা আইয়া না বাবা। পাগল আমি আর কইতেই রে। মানছে? আয়।
উঠো, শোনো, উঠো। শোনো, উঠো। আরে, গরম, গরম রে। ওকে দেখা নিয়ে যাও। ওরা কি হচ্ছে? ও, ধুয়ে রাখো। হইছে, হইছে। বাইর কর নি তুই। কই লাগছস? কই ঢুকলে? ওখান বাইর করিও না বাবা। শুনলে? এটা বাবা বাইর করিও না। আমরা এখন ঘর মুছিমু না নি? ও শুনো, এখন ঘর মুছিও না নি? ওই বাইরে জল দিমু, ঘর মুছিমু, নান দিমু। তারপরে ধুলিয়া দিয়া আমরা কিতা দেখমু? কার্টুন দেখমু। এই, জল দিস না। কি না? সর। কই না দিলে?
সব উঠাও, শুনো, সব উঠাও, সব উঠাও। উঠাও, সব উঠাও। উঠাও, আমি ঘর মুছে নাই, উঠাও। এই। ঠিক আছে। ও, no, no, no. দরজা লাগাই দে, দরজা লাগাই দে, শোনা। দরজা লাগাই না, লাগাই নাই, না হলো। ও তো ঘর শুকাই তো, ঘর শুকাই তো, ভিজা না নি? ঘর ভিজা শুকাও, তুমি দরজা লাগাইও না, হ্যাঁ, মোবাইল পড়ে দিব, তো পাস হয়ে দিব। পরে লাউয়ে আইয়া না নি? ও তো লাউয়ে আইয়া তোমার মাম দিবা, আইও, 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 আও, আও, এদিকে আও। আমরা রান্না করতে পারি, তাই। আমি পিছন দিয়ে শুনলে ডুস দিব, ডুস, ডুস, ডুস। তুমি সরো, তুমি সরো, তুমি সরো, দুষ্টামি করিও না, তুমি দুষ্টামি না। দোপাস দিবে। সর, সর, ঝাড়ু লাগে, সর।
ঘর গুছানো, গুছানি, ঘর মুছা সব কিছু কমপ্লিট। এখন শুধু স্নান করতাম, সোনুরে লইয়া গিয়া স্নান করতাম। রান্নাঘরো কুকার একটা রইছে, কুকার ওটা ধুইয়া দিমু, কুকার ধুইমু, আর কোনো কাজ নাই, সব কাজ কমপ্লিট, ঘরর গুছানি। এখন স্নান করমু সোনুরে লইয়া গিয়া, আর আমি বাড়িতে একটা ফোন করতাম, এরপরে আবার তোমরার লগে দেখা হইব। দেখো, স্যার আইছইন খানি লইয়া, স্যার আইতা নানি এখানে? প্রবীণ কই? ছুটিত নি আজকে? সকালে আইছে না প্রবীণ?
ছুটি। ওই যে ভিডিওতে রাখা যায় সেটা।
স্যার, এই দেখো আমার স্যার আইছে। স্নান করিলা? দেখো, আমরা বাড়ির গিয়া আমার দাদির শাশুড়ি, দিদার শাশুড়ি ফাটাইছইন ইছা শুটকি শীতল। আইতে আইতে শীতল উদল ইতা কিরকম হয়ে গেছে, এখন রৌদ্র দিয়া শুকাইয়া দেখো মাছি আই গেছে না এক সেকেন্ডে। আর ইছা শুটকি ধইয়া দিছি, কারণ ইছা শুটকিটা কিরকম হয়ে গেছে, না ধইয়া দিলে থাকতো না বালা। লাউ ঘুমাই গেছে। কতদিন পরে আনিয়া দে দিছইন, কোন দিন পাঠাইয়ার আজকে আনিয়া দিছে। দেখোস না শুটকি তার মধ্যে কিরকম একটা মানে হয়ে গেছে, ধইয়া দিছি, জল দিয়া ধোয়ায় পরিষ্কার হইছে এখন। কতদিন যে শুকানি লাগবো, কোন সময় ধইয়া দিছি, জল জ্বললো। এয়ারটেল আমার নতুন সিম ওটা। হাই, তো সন্ধ্যার পরে আর ভিডিও নিছি না, আর ভিডিও নেওয়া হয়েছে না। তো সন্ধ্যার পরে আমি শাড়ি উড়ি পরে একটা লুক ক্রিয়েট করলাম। তো ওইরকম আমার শাড়ি পরে মানে কিরকম লাগে, ভালো লাগে না খারাপ লাগে, তোমরা কমেন্টে নিশ্চয়ই জানাইও। আর এরকম লুকে যদি আর দেখতে চাও, কিরকম লুকে তোমরা আমারে দেখতে চাও, আমারে কমেন্টে জানাইও, আমি চেষ্টা করবো এরকম লুক করার। তো কিরকম লাগে নিশ্চয়ই জানাইও।